দপ্তর চালানোর জন্য পুলিশ ডিপার্টমেন্টের লোক লাগবে, নতুবা আইন শৃঙ্খলাকে রক্ষা করবে? রাস্তা বানানোর জন্য পূর্ত দপ্তরের লোক লাগবে, লাগবেই। স্কুলে পড়াশোনা করতে গেলে টিচার লোক নিয়োগ করতে হবে, কিচ্ছু করা নাই। আমার কৃষি দপ্তরে লোক ইঞ্জিনিয়ার নিতে হবে, এগ্রিকালচার অফিসার নিতে হবে, এটা নিতে হবে এবং সুষ্ঠু নিয়োগ নীতির মাধ্যমে। আমি কি বিয়ার টেবিলে একটা ছেলে বিয়া করছে বউ ভাতে, এখানে অফার দিতাম যাইয়া? এই রাজ্যের কোন মানুষ গ্রহণ করবে এটা না। আমি তো বিজেপি করি, আমার কেন আপনি দিতেন না? যোগ্যতা আসেনি না? আপনি কেন বাজারে ভালো দইটা খান, বাজারে গেলে মাছটা ভালো কোচেন কেন? আমি তো শিক্ষক হিসাবে ভালো, আপনার বাড়িতে প্রাইভেট টিউটর হইলে যে কোনো প্রাইভেট টিউটরের কাছে পড়াননি কেন? পড়ান না কেন গো? ভালো টিচার লাগবে, তো এর জন্য TET pass, TET qualified. আপনি যদি ভালো জিনিসটা খোঁজেন, সরকারও ভালো জিনিস খুঁজতে হবে এবং যোগ্যতা। হ্যাঁ, আমাদের কর্মী যারা, তাদের জন্য আমাদের চিন্তা ভাবনা সরকার অলরেডি করছে। বিজেপির কম লাগে না, কখন হইব কি হইব আপনি কিচ্ছু করতে পারবেন না। বিপ্লব দেব যে মুখ্যমন্ত্রী যাইব গা, আমরা কইতে আসছেন বোধ হয় আগের দিন বোধ কে কে হাত তুলুন তো, আগের দিন কে কে জানেন? এটা সিস্টেম এরকম, এটা হলো ঘরে ঘরে রোজগার। একটা উদাহরণ দিলাম শুধু। আমরা খুশি না অখুশিটা আলাদা জিনিস। বিজেপি নেতৃত্বাধীন, আমি পাবলিক, আমি রাজনৈতিক মঞ্চ, সরকারি মঞ্চ, এটা একটা সম্পূর্ণ আলাদা টাইপের রাজনৈতিক দল, আলাদা। অন্তিম ব্যক্তির ডেভেলপমেন্ট, তেলা মাথা তেল দেয় না। বলেন তো দেখি, ত্রিপুরাতে আমরা শহর সরকার আসার আগে কত কিলোমিটার জাতীয় সড়ক ছিল? আইডিয়া আছে আমাদের? একশো আটানব্বই কিলোমিটার জাতীয় সড়ক ছিল। আজকে সাত বছর পরে জাতীয় সড়ক কত কিলোমিটার? নশো তেইশ কিলোমিটার জাতীয় সড়ক। এখানটা আমিও তো আইছি, আমার বঞ্জামের বাড়ি ওইখানটা কোন জানি আছে, মহারানীর কিনারদা।
আইসি তো আমি এরকম ভাবে এরকম গাড়ি লই আয়ন গেছে নি, আয়ন গেছে বোধ আগে। এটাই ব্যতিক্রম, এটাই ব্যতিক্রম। বহু বছর সরকারে ছিল। যদি বলি এই সাত বছরে কারা কারা সরকারি ঘর পাইছেন, হাত তোলেন তো দেখি, যারা যারা সরকারি ঘর পাইছেন। আরে হাত উঠান যারা যারা পাইছেন, যারা যারা সরকারি ঘর পাইছেন এই সরকারের আমলে হাত উঠান। এতই পঁয়ত্রিশ বছরে পাইলেন না কেন গো? এটা বোধ আন্দোলন করার লাগছে, বোধ হয় আন্দোলন করার লাগেনি। প্রধান এমনি এমনি দিয়ে এলাম, বিজেপি কংগ্রেস সিপিএম সব লাইন দিলা। এটি সবকা সাথ সবকা বিকাশ, এটাই সিস্টেম। কার বাড়িতে জলের লাইন ঢুকছে সবটা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না। কার কার বাড়িতে জলের লাইন ঢুকছে হাত উঠান তো দেখি। অবস্থা দেখেন, অবস্থা দেখেন। কি বলতো? অন্ন, বস্ত্র, বাসস্থান, পানীয় জল, শিক্ষা। কেন জলের লাইন গেল না আগে? আমি সাত বছর সব উত্তর দিতে হবে। পঁয়ত্রিশ বছর যারা ক্ষমতায় ছিল, আরো বহু বছর যারা ক্ষমতা ছিল, আমার কেন সাত বছর সব কথার উত্তর দিতে হবে? আজকে এই কথার চিন্তা করতে হবে। কিসে আজকে কারা কারা ফ্রি চাল পাচ্ছেন, কার কার বাড়িতে ফ্রি চাল পাচ্ছেন পাঁচ কেজি করে, হাত তোলেন তো দেখি, হাত তোলেন। লজ্জা কিছু না, কাটতো না কেউ, কেউ কাটতো না। এটা কেন? আত্মনির্ভর। সরকার বলছে আমি দিতে আছি, কিন্তু তুমি নিজে আত্মনির্ভর হও। তুমি আগে ফসল উৎপাদন করো, আদা উৎপাদন করো, রসুন উৎপাদন করো, আলু উৎপাদন করো, সরকার তোমার পাশে আছে। সরকার এরভাবে চিন্তা করে। তো এই যে বিএলডব্লিউ স্টোরের কথা কইছেন, আপনি কল আগে আমার চিফ ইঞ্জিনিয়ার তেষট্টি নম্বর সিরিয়াল ভালো দিচ্ছেন, একশোটা করুন, এর মধ্যে ফোটা মাটিও আছে। আর কমিউনিটি হল এগ্রিকালচার ডিপার্টমেন্ট করে না। আমরা কি করতে করুন? ট্রেনিং সেন্টার, কারে? কৃষকদের লেটেস্ট খবর কি আছে এটার জন্য ট্রেনিং সেন্টার, ওইটাই আপনি হল ঘর হিসেবে চালাতে পারবেন। আমি যেটা পারুম না সেটা করতে হবে। হাততালি পরে, হাততালি পরে। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আজকে স্টলের কথা বলছেন আমি জানি, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনাদের এটা মাতাবাড়ি ব্লক, ঠিক না?
এই গোমতী জেলায় কটা ব্লক আছে? তেপানি একটা ব্লক আছে। কত হাজার মানুষ? সত্তর হাজার মানুষ। ছোট বড় যা আছে সব মানুষ, পরিবার না, সত্তর হাজার মানুষ। কত চাল লাগে? চোদ্দ হাজার মেট্রিক টন। উৎপাদন তারা কত করতেছে তেপানিয়ার মানুষ? সতেরো হাজার মেট্রিক টন। চোদ্দ হাজার লাগে, সতেরো হাজার উৎপাদন করতেছে। স্বয়ম্ভর, কারো কাছে উৎপাদন লাগবে না। কাকড়াবন তিয়াত্তর হাজার মানুষ, চাউল লাগে পনেরো হাজার, এরা উৎপাদন করে সতেরো হাজার। কিল্লা, হেরা মানুষ হলো ছেচল্লিশ হাজার। দরকার কত চাল বছরে? নয় হাজার সাতশো মেট্রিক টন। হেরা উৎপাদন করে কত? এগারো হাজার নশো মেট্রিক টন। অমরপুর, এটাও গোমতীর মধ্যে পড়ছে, লোক কত? সাতাত্তর হাজার। চাল লাগে বছরে ষোলো হাজার একান্ন মেট্রিক টন, উৎপাদন করে বাইশ হাজার মেট্রিক টন। অম্পি লোক চুয়াল্লিশ হাজার। কত চাল লাগে বছরে? নয় হাজার একশো মেট্রিক টন। এরা উৎপাদন করে কত অম্পি? ষোলো হাজার মেট্রিক টন। করবুক, করবুক লোক উনপঞ্চাশ হাজার, চাল লাগে কত? দশ হাজার। এরা উৎপাদন করলে কত কত? বারো হাজার মেট্রিক টন। শিলাছড়ি ব্লক, তারা মানুষ হলো ষোলো হাজার, দরকার কত? তিন হাজার তিনশো মেট্রিক টন। উৎপাদন কত? তিন হাজার নশো মেট্রিক টন। মাতাবাড়ি, এখন আপনাদের দায়িত্ব। তেপানি এত তারা চাল দিতাম না। মাতাবাড়ি লোক কত? লোক বেশি, এক লক্ষ সাতাশ হাজার মানুষ। চাল লাগে বছরে কত? ছাব্বিশ হাজার চারশো মেট্রিক টন। উৎপাদন চব্বিশ হাজার সাতশো মেট্রিক টন। কত শর্ট? এক হাজার সাতশো মেট্রিক টন। তেপানিয়া, শিলাছড়ি, কিল্লা, করবুক এরা যদি কয় মাতাবাড়ি দিও না স্যার, এটাই স্বামী বিবেকানন্দের প্রশ্ন। কারো কাছে হাত পাতত না, আত্মনির্ভর, যেটা মোদিজি ফলো করতেছে। আপনারা আগের থেকে বাড়াইছেন, আগের থেকে বাড়াইছেন। এবার আমার ধারণা এবার আমরা হাইব্রিডও দিছি, হাইব্রিডও দিছি। এবার আমার বিশ্বাস এবার আপনাদের এই দুর্নাম যাইব না। এবং এই চেষ্টা কে করব? রতন না, এই চেষ্টা করব। এদিকে আইন, এই কৃষক বন্ধু, একশো জন কৃষকের মধ্যে দেশে একশো জন মানুষের মধ্যে কজন কৃষক দেশে? চোদ্দ জন। ত্রিপুরাতে একশো জনের মধ্যে কজন? এগারো জন। ফোটা মাটি হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমরা তো অনেকে বাবু হইয়া গেছি গিয়া, বাপ কৃষিকাজ করে, খোলা শার্ট প্যান্ট পরে না। আমি মোবাইল দেখুন যে বা বাবা পরিশ্রম করে রৌদ্রে, এত রৌদ্র, ইটটা করলে তো কালা দেখা যাবে, শুধু কালা, লাল হয়েছে রৌদ্র। হাসির কথা নয় এরা। এই জন্যই মোদিজি বলছে অন্নদাতা কৃষক। আজকে এই জিনিসটা চিন্তা করতে হবে। উনি আমাদের, আপনার বয়স কত? অনেকদিন পরে একজনের আমার থেকে বেশি বয়স পেয়েছে, আশি বছর মনে হয়। Thank you, খুব ভালো হয়েছে। কবে যাবেন মানা? প্রভু টবু না, আপনি এখনো করেননি কাজ। যতদিন কাজ করবেন ততদিন আপনি যখনই বাইক করবেন, যেমন দেখবেন সরকারি কর্মচারীরা রিটায়ার করে না, অবসর হয়ে বসতে ভাই, শ্বাস বইয়া দেখবেন গল্প, আমি আর কিচ্ছু কাজে লাগলাম না। ষাট বছরে বলছি মানুষ অবসর, আশি বছর তো আপনি আমার আটাত্তর, আপনি আশি, আমরা কেউ করবো? আমি তো আপনার ভাবছিলাম ষাট বছর। তো সুতরাং বয়সটা একটা সংখ্যা না। মরে যাবো কেন তারিখ দিচ্ছে আপনাকে? আপনার জন্ম তারিখ হতে পারে, কেন মরে যাবো মরে যাবো কোন? Why witness? যতদিন কাজ করবেন, যত বেশি মাঠের মধ্যে থাকবেন, যত বেশি দৌড়চাপ করবেন, বয়স আপনাকে ধাক্কা দেখা আসতে হবে। মনে রাখবেন, মিলিয়ে রাখেন, এটা আমার কথা না, বাস্তব সত্য। যত বেশি পরিশ্রম করবেন, আগই রিটায়ারমেন্ট করে আই ওই না আর কিচ্ছু হইল না। কেউ জন্মের থেকে মৃত্যু লয়ে আসে না। দেখবেন তিন বছর বাচ্চাও মারা যায়, আবার একশো বছরের বাচ্চা থাকে। এটি যিনি কইছে প্রভু জানে, এটা ঠিকই কইছেন। এই ডেট অফ বার্থটা সার্টিফিকেট আমরা এসডিএমরা দিতে পারি না, ঠিক না? এটা অন্যতা দিতে পারে, এই ডেথ সার্টিফিকেটটা এটা দিতে পারতো না তারা। তো আমি সবাইকে বলবো যে আমাদের সরকার যেরকমভাবে চিন্তা করছে, আপনারা জানেন, এটা আপনাদের জানা থাকা দরকার যে আমরা এই কৃষিতে আত্মনির্ভর করার জন্য আপনাদের আরেকটা জানাই দিই, আমাদের কৃষকরা অল্প হলেও তারা খুব পরিশ্রমী। আমাদের হচ্ছে জায়গা কম, আমাদের মোট জায়গা কত ত্রিপুরা রাজ্যে? পাহাড় পর্বত নদী নালা বাড়িঘর স্কুল কলেজ সব মিলিয়ে পঁয়ষট্টি লক্ষ চৌত্রিশ হাজার কানি। দেখেন অফিসাররা হেক্টর কয়, সাধারণ মানুষরা তো বলতে জানে না। আমাদের রাজ্যের মোট পরিমাণ পঁয়ষট্টি লক্ষ চৌত্রিশ হাজার কানি জায়গা আছে। এই ঘরটা, এই স্টেজ, এই বাজার, এই নদী নালা পাহাড় পর্বত হাসপাতাল স্কুল সব মিলে তাইলে কত লক্ষ কানিতে, পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে কত লক্ষ কানিতে ফসল হয়? ধান না, কিন্তু ফসল হয় তিরিশ লক্ষ আট হাজার কানি। এবার ধান কত জায়গাতে হয়? পঁয়ষট্টি লক্ষ কানির মধ্যে মাত্র পনেরো লক্ষ কানিতে ধান চাষ হয়। যদি আমাদের জায়গা বেশি রাখতো, আমাদের প্রোডাক্টিভিটি রেট খুব ভালো, আমাদের কৃষকরা দারুণ, আমাদের জায়গা খুব ভ্যালুয়েবল, যা লাগাবেন সোনা ফলবে, এরা জাদুকর। তো আমাদের কিন্তু এর মধ্যে তবুও দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এরা খাদ্য স্বয়ম্ভর, খোয়াই এবং ধলাই এবার একদম কাছাকাছি এসে পড়ছে। এই ফসলের পরে খোয়াই এবং ধলাইও আত্মনির্ভর হয়ে যাবে। থাকবে পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা আর ঊনকোটি। এটিও ধীরে ধীরে আমরা চেষ্টা করছি। এবং টোটাল খাদ্যে যে শর্টেজ, আগে লোক ছিল কত?